Hello guys, আসসালামু আলাইকুম, welcome back. এই যে আকাশ চৌধুরী, আমি এই যে আকাশ আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি প্রিমিয়াম কোয়ালিটির কিছু শার্ট। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে চায়না ফেব্রিক্স এর 5টা কালারের একটি শার্ট আছে। এই শার্টগুলো কিন্তু অরিজিনাল চায়না ফেব্রিক্স এর এবং ভালো কোয়ালিটির। এগুলোর ফিনিশিং খুবই কোয়ালিটিফুল, আপনারা দেখতেই পারতেছেন। এগুলো হচ্ছে সুইংলেস, আপনারা দেখতেই পারতেছেন। আর আমাদের কাছে যেই আমাদের শার্টগুলো যে বাটনগুলো কিন্তু খুবই চায়না ভালো কোয়ালিটির বাটনগুলো আপনারা দেখতেই পারতেছেন। এবং আমাদের যে ব্র্যান্ডের একটা লোগো দেখতেই পাচ্ছেন, লোগোটা খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড লোগো। তারপরে আমাদের পেয়ে যাচ্ছেন আপনার একটা হ্যান্ডটেক, আমাদের এই হ্যান্ডটেকটা কিন্তু খুব সুন্দর। আর সর্বশেষ আমরা মালে চলে আসি। এগুলা কোয়ালিটি গুলো আপনারা একটু দেখেন, এগুলো সুইংলেস, এগুলো কিন্তু একদম সেলাই ছাড়া আঠা আঠা দিয়ে তৈরি করা এগুলা। আর আপনারা অনেক সময় অনলাইনে এই আঠার মালগুলো কিনে আপনারা অনেক সময় প্রতারণা শিকার হতে পারেন, কিন্তু আপনাদেরকে আমরা গ্যারান্টি দিচ্ছি, আপনারা আমাদের ডেলিভারি ম্যান থাকাকালীন আপনারা এইটা পানি দিয়ে ধুয়ে অবশ্যই চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা হলে অবশ্যই রিটার্ন করতে পারবেন। আর এগুলোর প্রাইস সম্পর্কে এখন বলি, এগুলো হচ্ছে আপনার অফার। আমাদের নতুন পেজ, আমরা এই পেজের মধ্যে শুধু আপনাদের কাছে আমাদের প্রোডাক্ট গুলো পৌঁছানোর জন্য আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি। এটার বডি প্রাইস হচ্ছে আপনার 2299 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন 2299 টাকা। শুধু আমরা এখন দিচ্ছি হলো আপনার 999 টাকা। শুধু আমাদের প্রোডাক্টটা আপনাদের কাছে পৌঁছাক এবং আপনারা জানি পড়তে পারেন, এটাই আমাদের মূল উদ্দেশ্য। সো এখন আমি আপনাদেরকে কালার গুলো দেখাবো, আপনারা দেখেন। ফার্স্ট কালারটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার, এস কালার দেখেন। আর এগুলার কোয়ালিটি ফিনিশিং কিন্তু খুবই সুন্দর। আপনার যার যেটা প্রয়োজন অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং আমাদের পেজের সাথে সবসময় থাকবেন। একটা কালার, এবং আপনারা কিন্তু এগুলা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আবারও বলি, এগুলোর প্রাইস শুধু আপনারা একটা অফারে পাচ্ছেন আমাদের কাছ থেকে। আমাদের একটাই আমাদের ইচ্ছা যে আমাদের কোম্পানির প্রোডাক্ট গুলো আপনাদের কাছে পৌঁছাক। সো এই কারণে আমরা 2299 টাকার প্রোডাক্টটা দিচ্ছি 999 টাকায়। সো যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন এটাও একটা সুন্দর একটা কালার, পেট্রোল কালার, খুবই সুন্দর। এবং ব্যাক সাইডটা দেখুন, এবং এখানে কিন্তু আমাদের প্রোডাক্টের মধ্যে সুন্দর একটা লোগো আছে, লোগোটা আপনারা একটু দেখেন। প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে একটা সুন্দর লোগো দেওয়া আছে। সর্ব লাস্ট কালারটা দেখেন, এটাও একটু অ্যাশ কালারের মধ্যে, ডিপ অ্যাশ, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। সো গাইস আবারও বলি, আপনারা যদি আমাদের এই প্রোডাক্ট গুলো অর্ডার করতে চান অবশ্যই আপনারা আমাদের থেকে যোগাযোগ করবেন, আমাদের পেজে থাকবেন, আমাদের পেজের সাথে থাকবেন। প্লাস হইছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা যদি এগুলো হোলসেল নিতে চান অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আমরা কিন্তু আমাদের শোরুমে দাঁড়ায় আমরা ভিডিও করতেছি। আমাদের হচ্ছে নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি করা। এগুলার আপনার ফেব্রিক্সটা আমরা নিজেরা চায়না থেকে ইম্পোর্ট করি। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এগুলো কিন্তু সাইটে আমাদের নিজস্ব একটা কোম্পানির একটা লোগো দেওয়া আছে, কিন্তু এখানেও দেখতেছেন।
So guys, আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন এবং আমাদের পেজের সাথেই থাকবেন এবং যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা আমি বলে দিই, এটা হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার মার্কেট, চতুর্থ তলা, 121 নম্বর শপ। এই শপে আসলে অবশ্যই আমাদেরকে পেয়ে যাবেন, আর আমাদের ভালো ভালো উন্নত মানের প্রোডাক্ট গুলো এখানেই পাবেন। ধন্যবাদ।